আর সীতা গান্নার অপু ভাই, আমরা সীতা গান্নার অপু ভাই, আর আরে কিলাই পাগল বানাইলো হইতো ন পারি। সীতা গানার অপু ভাই, আর সীতা গানার অপু ভাই, আর ফেসবুক উপর বেগুনের কিলাই পাগল বানাইল। যদি তারে লাগত পাইতাম রে অপু ভাই, দেহুয়া না কিলাই বানাইলো, আরে দেহুয়া না কিলাই বানাইলা। সীতা গান অপু ভাই আরে পাগল বানাইলা।
আর প্রাণপ্রিয় চট্টগ্রামবাসী, চট্টগ্রামের এই জায়গার মধ্যে এদূরাত পর্যন্ত যারা বই রইউন, দাম্মাম শহরের আর চট্টগ্রামের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী যে নামেই অনারারে হই না কেন, অনারা হল যে আর আর বাংলাদেশ খান টিকে রাইবের লাই, আর আর বাংলাদেশ খান সবসময় সুন্দর তাই বেলাই, অনারা হল যে প্রাণ শক্তি। সারা পৃথিবীর মধ্যে যেদুগুণ বাংলাদেশি দেশের বাইরে থাকে, এডে সবচাইতে বেশি হল যে সৌদি আরবের মধ্যে আর আর বাংলা বাঙালি বাংলাদেশি প্রায় বত্রিশ লক্ষ মানুষ বসবাস করে। এটার ভিতরে আর চট্টগ্রামেরও বহুত মানুষ বসবাস করে। চট্টগ্রামের যে এদুগুণ মানুষ আর আর এদুরাত পর্যন্ত আনলাই বই তাইব, আরে সুন্দর আর লইয়ের গান গাইব, আর বাদা আবেগের আবেগ যে কি পরিমাণ ইয়েন হইবার মতো ন। ওনারা বিয়াগুনোর হাসাই সশ্রদ্ধ চিত্তে কৃতজ্ঞ চিত্তে ওনারা হাসাই কুর্নিশ করির এবং আজিয়ের এই আয়োজনের লাই ওনারা বিয়াগুনোরে কৃতজ্ঞতা জানাই। আইজ্ঞ নগণ্য মানুষ চেষ্টা করি চট্টগ্রামের ভাষা ওরে আসলে সারা বিশ্বের মধ্যে অনলাইন মিডিয়ার মধ্যে যেন টিকি থাকে, আর আর চট্টগ্রামের ভাষার হতা শুনিয়ে আরা যাতে গ্রামতন কলেজত আসি এই সময় মধ্যে শহরের ফকলে আমি তুমি সে এই সমস্ত কথাবার্তা হইতে যাই রে, আর আর হঠাৎ করি রে আর কিনলে জানি আর চিটেঙ্গে বাসায় বেড়ে খুব ছোট করি চাইতাম। তো এই ছোট করে চাইতে যাই রে, হ্যাঁ তারা আর বাড়ি গ্রামের বাড়ি হাটহাজারী। তো আই স্কুলের মধ্যে আবার মানে আর আর স্কুলের মধ্যে গ্রামের মধ্যে আই কিন্তু ফার্স্ট বয় আছিলাম। ফার্স্ট বয় তাইলেও এখন ফার্স্ট বয় গ্রামতুন যে একটা শহরত আসি, শহরের ফকল মানে কয়েক হাজার স্কুলত তো ফকল আইয়ের কমপ্লিট করিয়ে ভর্তি করি কলেজের মধ্যে, সরকারি কলেজে। তো এই সময় মধ্যে আর তো ছোট ছোট মনে হইতো, ও কারাই তাহলে পাঁচজমা এলে মনে হইতো আর কি। ইন দিন মনে করি এর অ্যাকচুয়ালি আরা ইতারা কাছে আরা চিটংয়ের ভাষা বেতুন আরা একটু দূরে থাকতাম। তো আরা চিটংয়ের ভাষায় কিনলে আড়াই ফেলাই, কিনলে আড়াই ফেলাই, আরা কিনলে হতানো হই, আরা হইতাম জানি নিজের কিনলে ছোট মনে হয়, এই ইয়েনা যুক্তি আর মাথা মধ্যে কোনো সময় নথাকতো। যদি বিয়াগুলো এখন সুচল লই ওনারা হয়তো হইতে পারিবেন যে অনার বাপর নাম হইতে পারিবেন, দাদার নাম হইতে পারিবেন, দাদার বাপর নাম পর্যন্ত হইতে পারিবেন। আর মনে নয় দাদার বাপর বাপর নাম কি হয়তো এড়ে সজনে হইতে পারিবেন। তার মানে আর তিন পুরুষের দিয়ে ক্ষণে কে কিন্তু আর কিছু না জানি। তিন পুরুষ পর দিয়ে আর বিয়ে আগুন আসতে করিয়ে বিয়ে আগুন হতাশ হয়েছে কি আর নাই। তার মানে অনর অনর ফুয়াশা অনর বিয়া ইয়া অনর তিন পুরুষ অথবা চার পুরুষ পর্যন্ত অন এ দূরত্ব আইতে পারিবেন। যদি হিসেব করি আর ইতিহাসবিদ কলে হদ বাংলা ভাষা সৃষ্টি হইবের বারোশো বছর আগে চট্টগ্রামের ভাষা সৃষ্টি। যেই বাংলা যেই চট্টগ্রামের ভাষা সৃষ্টি হয়েছি এই মধ্যে গান আছিল এক সময় খুব নাম করা গান, সারা বাংলাদেশের মধ্যে নাম করতো। এখনো পর্যন্ত যেখানে যেখানে গিয়ে মধ্যে আর আর মধু হই বিষ খাওয়াইলা হই, তারপর দিয়ে এই আর আর চট্টগ্রামের কিছু গান আছে যে যেইন বিভিন্ন বিভিন্ন জায়গায় খোঁজে বান্ধি রেখম তোমারে বা বিভিন্ন চট্টগ্রাম ন শুধু চট্টগ্রামের গানই বিভিন্ন জায়গার মধ্যে সুন্দর করে মানে গায়। তাহলে আর গান আছিল, নাচ নাটক আছিল, আর সুন্দর সুন্দর নাটক হইতে হচ্ছে। আর ধর্মীয় দৃষ্টিকোণ তো চট্টগ্রাম চট্টগ্রামের মধ্যে হেফাজত ইসলাম হইলেও ইয়ের মধ্যে আর সবচেয়ে বেশি সুন্নি হইলেও বেশি, গানত হইলেও বেশি, নাচত হইলেও বেশি, মানুষ সবচাইতে মানে বিয়াগিনত বেশি হইতে হইতে বাংলাদেশের বাংলাদেশের রাজস্ব দেয় জব চিটাঙত বেশি, সিটা চিটাঙি এক নম্বর। বাংলাদেশের মধ্যে একমাত্র নোবেল প্রাইজ পাই যে এই গো বা চিটাঙ্গে। তো এই বিয়াগিনি মিলিয়ে রে আর আর এত কিছু তাইয়েরও আর সিটেঙ্গে বা সাইবের আর ছোট করি ফেলাই, মানে আর আর ফুয়াশারা হইতাম নদী। ওনারা বিয়া কোনে আরে আরে একটা সম্মান আজকে সম্মান সম্মানিত করছেন যে আই গত আট বছর যাবৎ এই চট্টগ্রাম বাসায় বেলইয়ের এই কাজ করি যায়। আরা বহুত কিছু কাজ করছি। আর এই কাজের আর কাজের ধারাবাহিকতা যদি একটু করে হই যে আরা শুরু করছি যে কিন্তু আর চট্টগ্রামের মধ্যে নারী নির্যাতন, যৌতুক, অহেতুক মানে ওই মানুষের কুসংস্কার, শব্দ দূষণ, এই সমস্ত সামাজিক অনাচার ইন লইয়ারে মূলত আরা প্রথমে শুরু করছিলাম আরার যাত্রা। তো আরা এই যাত্রায় আরা চট্টগ্রামের মধ্যে বোধ ডললে বহুত কিছু চেঞ্জ করছি। আরা এই যে ওর বাড়িতুন গরু লন, মাইবার বিহারি বাড়িতুন গরু লন, এই যে ইনের বিরুদ্ধে আরা গো বড় ধরনের সচেতনতা সৃষ্টি করছি। গত কয়েক বছরে আরা বহুত কিয়াতুন বহুত বহুত গরিব মানুষে নিজের মানে মাইফা বিয়ে দিয়ে রে গরু দম পরিব, চল দম পরিব, এই সংস্কৃতির তুন বহুত কি বাইরে এসেছি। আর নিয়ামতুল্লাহ ভাই বিএনপি নেতা, এনে যদি এখন যদি শুরু হয়ে যায় বক্তৃতার মধ্যে আর যদি এমপি মন্ত্রী হইতাম ভোট দইলে দাবি দিবে লাইতাম। তো ওনারা হয়তো আর দাবি নাও দন, কিন্তু ওনারা দাবি যে ইন গরন ইন কিন্তু আরা জানি এবং ইন আয় তুলে ধরবার চেষ্টা করি। যেমন যেমন আরা এয়ারপোর্টের হয়রানি লই এরা আরা রীতিমতো যুদ্ধ করি। এই পাঁচই আগস্টের পরেও রাঙ্গুনিয়ার উগ্র হওয়া বিদেশ যাই পেলাই ন যে মানে এই সমস্ত দান্দাবাজি চললি, এই সমস্ত দান্দাবাজি চললি এলে উগ্র ফোয়ারে বিদেশ যাইতো না যে এইটা কোনো রাজনীতি কোনো রাজনীতি নকরে, ইয়া নকরে, কিচ্ছু নকরে, ইটার কিনলে জানি যাইতো না, যাইতো ন দে, বরঞ্চ এটা বুঝিতে পারছি যে এটা টিয়া কন্ট্যাক্ট ন করে যে ইটার যাইতো ন দে। এইটা এয়ারপোর্ট তো রিজেক্ট হয়ে আর অফিসত গিয়ে অফিসত গিয়ে আই তুন বই এর এইটার লই নিউজ করছি এবং নিউজ করি নিউজ এবে এয়ারপোর্ট ম্যানেজারের ফাটাই, এয়ারপোর্টের এনএসআই প্রধান এনএসআই অফিসারের ফাটাই এবং এনভাবে সিরিয়াসভাবে গরম হয়েছি, এক গরমে ইটারা বাধ্য হয়ে যে ইটার ফোয়া বেড়ে ডাকি বাইর করিয়ে ইটারে গিয়া রাঙ্গুনিয়া তো নানি ইটারে লইয়ে ডাকা লই গিয়ে ডাকার মধ্যে ইটারা সিস্টেমের মধ্যে ব্যাগিন ঠিকঠাক করিয়ে ইটারে সুন্দর মতে ফাটাই দিবার লাই ব্যবস্থা করম করছি। ফাটাই দি আর আরে দিয়ে আবার হই এবং আর নিউজ করছি। তো ইন জি ছোট ছোট কথা। এখন যে ইয়ান বর্তমান গত সরকারের আমলের মধ্যে একখান জিনিস গড়ি গিয়ে ইয়েন আর রাজস্ব বাড়াই বেলার নাম তো ইয়ারে গড়ি গিয়ে আসলে গড়তে গিয়ে ইয়েন কিন্তু আসল আরা হন অবস্থায় মানি ন পারি। যেন ওনারা এটা যারা বসবাস করেন ওনারা বেয়াগুনুর এখন আত্মীয় স্বজন হনকে যদি ফোন করে যদি বুঝা যায় ওটা আই বাড়িতে শুন তোলা কি ইনুম, আগে এক সময়ে মাইফক কল হয়তো সনার ফোটার বা খনক উগ্র ফেয়ারে লাভলি বন্ধু হইলে উগ্র উগ্র পারফিউম আনিস এই সে হয়তো। এখন সুযোগ পালে হয় যে হয় যে আনলাই উগ্র মোবাইল আনিচ্ছেন ওটা। ইয়ান হলি অধিকাংশ এই ফোয়ারে ফোয়াতে ফুজল ফোয়া মাই ফোয়া আত্মীয় স্বজন যে ফুজলে হয় যে আনলাই বালামি উগ্র মোবাইল আনিচ্ছ না। এখন বাংলাদেশের গিয়া মধ্যে গিয়া মধ্যে এয়ারপোর্ট ঢুকিলেই এটা দুও মোবাইল, তাও আবার কলাতা হাম পড়িব, কলাতা আইলে মোবাইল দুও মোবাইল নিতে পারিবেন, ইয়ার ফরদিয়ের আরোগ্য মোবাইল তাইলে কিন্তু অনতে ট্যাক্স দম পড়িব। এই জিনিসটার বিরুদ্ধে কিন্তু আরা হাজ গরির। আই স্পষ্ট করে হয়েছি, মানুষ অবশ্যই একজন মানুষ যেই ছ মাস পর দিয়ে বাড়ির যার ছ মাসের ভিতরে যারা ব্যবসা বাণিজ্য করব ইনুর ইনুর পক্ষে আবার আনা নাই। বোধকে সপ্তাহে সপ্তাহে ইয়াত যায় যে ব্যাগেজ ব্যবসা যারা করে ইনুর পক্ষে আনা নাই। আবার উগ্র মানুষ মিনিমাম ছয় মাস পরে এক বছর পরে যে বাড়ির যায়, এই মানুষ যেন সার্গো মোবাইল লই যেতে পারে, ফ্রি সার্গো মোবাইল লই যেতে পারে, ইয়েন আরা সিরিয়াসলি আরা ইয়েনের ইয়েনের দাবি ইয়েন আরা প্রশাসনের কাছে তুলে ধরতে চাই এবং আরা গজ্জি অলরেডি আরা ইয়েন লইয়ারে খাস গরির এয়ারপোর্টের মধ্যে অনারারে যে একখান হয়রানির বিষয় এবং আরা ইয়েন বলে আর আই গত সরকার আমলের মধ্যে বেশ কয়েকবার এয়ারপোর্টের মধ্যে আল্লাহ বাড়াবাড়ি হয়ে বহুত কিছু লইয়ারে এই ইন লইয়ারে ঘটনা লইয়ারে এবং ইন এটা এয়ারপোর্টের বহুত মানুষের হয়রানি করছে, যে মানুষ আর হাত আসছি, আবার ইতারা লই নিউজ করছি, আবার ইতারা এমন এমন বোধকে আর কিন্তু মালপত্র লই ফেলে যে এলে ফেরত লোয়াই টিয়া ফেরত দিয়াই অফিসার আইয়ারে এটা তো মাপসাই যে এলে ব্যবস্থা করছি। মানে আর আর কাছে যেই সুগুর সামনে আই আর আইন তুলি ধরি এবং আর ইনফ্লুয়েন্স খাটাইতে পারি ইনশাল্লাহ। আর যে খাচ্ছেন গড়ি এই খাচ্ছেন সুন্দর মতো গড়ি বেললাই ওনারা তুন সহযোগিতা চাই, মানে ওনারা মাঝে মাঝে আর আর নিউজ টিউজ চাইবেন, চাইয়ে যদি কোনো কারণে আর আর এটা ভুল ভুল ভ্রান্তি থাকে এই নিমিত্তে আনারা এই নিমিত্তে দেখাই দেন ওনারা আর কমেন্ট কিন্তু ফরি আর কমেন্ট ইন ফরিয়ে আর চিন্তা করি যে আর আর ইমিতে কোনো ভুল আছিল কিনা, আর আর ভুল ভ্রান্তি যদি চাইলে ইন আর আর সমাধান করিবার চেষ্টা করি। তো যাই হোক, ওনারা বিয়াগুনে আর এতক্ষণ পর্যন্ত আর কথা শুনি পেলাই ওনারা বিয়াগুনের কাছে কমা চাই যে এই এতক্ষণ পর্যন্ত দূরাত পর্যন্ত ওনারা আর লাই সময় দিউন। ওনারা বিয়াগুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
গোফনা দিলা কেন করি যাই নচাইলা পরীক্ষাতে ফেল করছে ফল্লা। ও মামুরে হেডমাস্টার তোমারে তোয়ার, ও মামুরে হেডমাস্টার তোমারে তোয়ার। এদি তারে দেখি তারে আজো বাজো হয় না বরে আল্লাহ দোয়াত খেলা হামট খেলার মামুরে আল্লাহ দোয়াত খেলা হামট খেলার। আই তারে মানা গজি আরে বুঝাই অন্ধার কি গোসাই উঠিলা মাইতাম সাইলাম এক সোয়ার। ও মামুরে হেডমাস্টার তোমারে তোয়ার, ও মামুরে হেডমাস্টার তোমারে তোয়ার, ও মামুরে হেডমাস্টার তোমারে তোয়ার।
সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের মধ্যে যে টেলিভিশন চ্যানেলটি সাড়া জাগিয়েছে, চট্টগ্রাম মানুষের মনে জায়গা করে নিয়েছে, বিশেষ করে প্রবাসীদের সুখ দুঃখ নিয়ে দিন রাত অলস পরিশ্রম করে বীর চট্টগ্রাম প্রত্যেক জনতাকে একত্রিত করার জন্য চট্টগ্রামের ভাষা, চট্টগ্রামের ঐতিহ্য, চট্টগ্রামের সংস্কৃতিকে ধারণ করার জন্য যিনি বিশেষ ভূমিকা রেখেছেন।
অনেক প্রিয় সি প্লাস টিভি। আর চট্টগ্রাম ভাষার মধ্যে আরা যে একান আনন্দ পাই, আর মাতৃগর্ভ চিটাগাং ভাষা। আর এই ভাষা যতদিন আরা দুনিয়াতে আছি এতদিন পর্যন্ত আরা চট্টগ্রামের ভাষা আরা হন্দিন বলিনে পাইতুম। এবং সি প্লাস টিভি যেভাবে আরা বিভিন্ন ধরনের সংবাদপত্র, বিভিন্ন ধরনের অনুষ্ঠান প্রচার করে, আই অন্তত অন্তত আই সবসময় চাই এবং আরা চট্টগ্রাম প্রবাসীও কোনো সবসময় চাই, অনেক আনন্দিত হয়। এবং আরা চাই আরো বিনোদনমূলক, আরো বিভিন্ন ধরনের সম্প্রচারমূলক, আরো বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে, ইয়ে আরা সাইড পারির মতন আর কৃতি সন্তান আর আর প্রিয় ভাই ওর আর আরো কামনা করি।
আসলে আমি আজ গর্বিত এবং আমাদের বাংলাদেশ নিয়ে, চট্টগ্রাম নিয়ে অন্তত পক্ষে আমার যে একটা ভুল ধারণা ছিল, আজকে এখানে এসে আমার সে ভুল ধারণাটা দূর হয়ে গেল।
ও দেশ হন জায়গা যাইব আর আঞ্চলিক ভাষায় কোনো সাক্ষাৎকার লইব, হন শুদ্ধ ভাষা ও সাক্ষাৎকার ন লয় পর্যন্ত ন দেহি ও দা শুদ্ধ সাক্ষাৎ লইব। আর বীর বিক্রম ললিত ও সাক্ষাৎকার লই আঞ্চলিক ভাষায়, আর চট্টগ্রামের ভাষায় সি প্লাস টিভিতে আরো চট্টগ্রামের ভাষা, চট্টগ্রামের গান এগুলো তুলিয়ে আরো কোনো প্রবাসীর উৎসাহিত করে, চট্টগ্রামের মানুষের উৎসাহিত করে। ইয়ান কে ভুলিবার মতন না। অপু ভাইয়েরও ধন্যবাদ এবং সি প্লাস টিভিরও ধন্যবাদ।